আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন থ্রির অ্যাক্টিভিটি ডি শেয়ার করব। এখানে পাঁচটা প্রশ্ন রয়েছে, কিভাবে খুবই সুন্দরভাবে এবং সহজে তোমরা এই পাঁচটা প্রশ্নের উত্তর করবা সেটা আমি এই ক্লাসে ইনশাল্লাহ দেখাবো। এবং এই প্রশ্নগুলো আমি একেবারে বাংলা অর্থসহ লিখেছি, আশা করছি তোমরা খুবই সুন্দর করে বুঝতে পারবা। তার পূর্বে তোমরা যারা উপরের ক্লাসগুলো দেখোনি, এই যে ট্রু ফলস, এখানে রয়েছে প্যাসেজ এবং এখানে রয়েছে প্রশ্ন, এছাড়াও উপরের সমস্ত ক্লাস তোমরা যারা দেখোনি তারা কি করবা বলো তো, আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করবা। এই যে Essential Study three sixty, আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করেছি, class eight English first paper দু হাজার পঁচিশ। তোমরা যদি এই প্লেলিস্টটা ক্লিক করো তাহলে ইজিলি তোমাদের সমস্ত ক্লাস তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে? আশা করি তোমরা এখান থেকে দেখবা। আর তোমরা যদি এই ক্লাসগুলা ফেসবুক পেজের মাধ্যমে দেখতে চাও তাহলে ফেসবুকে আমাদের একটা পেজ রয়েছে Essential Study three sixty, তোমরা চাইলে এখান থেকে দেখতে পারবা, মানে এটা ফেসবুক পেজ। তোমরা ফেসবুকে Essential Study three sixty লিখে সার্চ করলে পেয়ে যাবে। আবার এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু লিঙ্কও দেওয়া থাকবে, তোমরা সরাসরি লিঙ্কে ক্লিক করে কিন্তু এখানে আসতে পারবে। আবার দেখো আমাদের একটা গ্রুপ রয়েছে Essential Study three sixty নামে, তোমরা কিন্তু আমাদের এই গ্রুপে যোগদান করতে পারো। আবার এছাড়াও তোমাদের যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে পড়াশোনা নিয়ে, এটা হলো আমার ফেসবুক আইডি, এই যে আমি একটু দেখাই, দেখো তোমরা অনেকে আমার নাম জানতে চাও, আজানুর রহমান নীরব আমার নাম। তো আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলাতে। তোমরা অনেকেই প্রশ্ন করো আমার বাসা চুয়াডাঙ্গা জেলাতে, কিন্তু আমি থাকি মেহেরপুরে। তো আমিও তোমাদের সাথে পরিচিত হতে চাই, প্লিজ তোমরা একটু কমেন্টে আমাকে বলবা তোমাদের বাসা কোথায়, মানে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো আমাকে সেটা কমেন্টে বলবা, ঠিক আছে? তো দেখো ডিতে এখন বলা হচ্ছে ask and answer the questions in pairs, মানে জোড়াই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। আমি প্রশ্ন এবং উত্তর একবারে এখানে লিখেছি। এক নম্বর প্রশ্নে দেখো বলা হচ্ছে বলা হচ্ছে in which part of Bangladesh, মানে বাংলাদেশের কোন অংশে do most indigenous groups live, মানে এই যে আদিবাসী দল বা গোষ্ঠী তারা বাংলাদেশের কোন অংশে সবথেকে বেশি বসবাস করে। এটার উত্তর আমরা লিখব মোস্ট ইন্ডিজেনাস গ্রুপস, মানে অধিকাংশ আদিবাসী দল লিভ ইন the northern, মানে নর্থ মানে কি বলতো উত্তর, উত্তর দিকে বসবাস করে, অ্যান্ড এবং সাউথ ইস্টার্ন, ঠিক আছে? এই যে দেখো এখানে সাউথ মানে দক্ষিণ আর ইস্ট, আর ইস্ট মানে হচ্ছে পূর্ব, ইস্টার্ন বলতে পূর্ব দিকে, মানে দক্ষিণ পূর্ব দিকে।
ফ্ল্যাট ল্যান্ডস মানে কি বলতো? ফ্ল্যাট ল্যান্ড বলতে মূলত সমতল ভূমি, মানে সমতল ভূমি রয়েছে তোমার দক্ষিণ, পূর্ব এবং উত্তর দিকে বাংলাদেশের অধিকাংশ আদিবাসী গোষ্ঠী বসবাস করে। অ্যান্ড the rest, এবং বাকি যেগুলো রয়েছে, যে দলগুলো রয়েছে, তারা in the Chattogram hill tracts, মানে পার্বত্য চট্টগ্রামে, চট্টগ্রাম পার্বত্য জেলায় বসবাস করে, ঠিক আছে। দুই নম্বরে বলা হচ্ছে how many distinct language do indigenous groups in Bangladesh speak, মানে কতগুলা স্বতন্ত্র, এই যে ডিস্টিংক্ট বলতে স্বতন্ত্র বা নিজস্ব, মানে how many কতগুলা নিজস্ব ভাষায় আদিবাসী দল বা গোষ্ঠীরা তারা কথা বলে, মানে বাংলাদেশে যে সমস্ত আদিবাসী গোষ্ঠী রয়েছে সে সমস্ত গোষ্ঠী কতগুলা ভাষায় তারা কথা বলে। তাহলে প্যাসেজের মধ্যে তোমরা দেখেছো যে ইন্ডিজেনাস গ্রুপস ইন বাংলাদেশ, বাংলাদেশের আদিবাসী দল যেগুলো রয়েছে তারা speak at least thirty five distinct language, মানে কমপক্ষে পঁয়ত্রিশটা ভাষায় তারা কথা বলে, ঠিক আছে। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে what global issue is related to the decline of indigenous languages, মানে কোন বা কি বৈশ্বিক সমস্যা যেটা is related মানে সম্পর্কিত টু the decline ধ্বংসের অফ ইন্ডিজেনাস ল্যাঙ্গুয়েজ, মানে এই যে আদিবাসী ভাষা, এই ভাষা কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে বা ধ্বংস হচ্ছে, ডিক্লাইন বলতে ধ্বংস হয়ে যাওয়া, এবং এই ধ্বংসের জন্য কোন বৈশ্বিক সমস্যা সম্পর্কিত, এটা আমরা দেখেছিলাম যে ল্যাঙ্গুয়েজ ডেথ। তোমরা যদি শুধু এটুকু লিখো তাও কিন্তু হয়, আর একটু যদি বড় করে লিখতে চাও তাহলে লিখবা the global issue related to the decline of indigenous language is called is a language death, ঠিক আছে, মানে ভাষা মৃত্যু নামে এটা পরিচিত। মানে যে বৈশ্বিক সমস্যা তোমার এই যে আদিবাসী ভাষা এটার হারিয়ে যাওয়া বা ধ্বংসের জন্য সম্পর্কিত সেটাকে ল্যাঙ্গুয়েজ ডেথ নামে ডাকা হয়, মানে ভাষা মৃত্যু নামে ডাকা হয়। চার নম্বরে বলা হচ্ছে what organisation O warns, warn বলতে সতর্ক, that many indigenous languages are disappearing, মানে এখানে what organisation বলতে কোন সংগঠন, অর্থাৎ আমরা টেক্সটের মধ্যে দেখেছিলাম জাতিসংঘ, তাহলে কোন সংগঠন সতর্ক করতেছে যে অনেক আদিবাসী ভাষা ডিসঅ্যাপিয়ারিং হচ্ছে, মানে হারিয়ে যাচ্ছে। তাহলে এটার উত্তরে আমরা লিখব the United Nations, অর্থাৎ সংক্ষেপে ইউএন মানে জাতিসংঘ, ঠিক আছে। ইউনাইটেড নেশন বলতে জাতিসংঘ। জাতিসংঘ ওয়ার্নস মানে ওয়ার্নস সতর্ক করে দ্যাট যে ম্যানি ইন্ডিজেনাস ল্যাঙ্গুয়েজেস অনেক আদিবাসী ভাষা আর ডিসঅ্যাপিয়ারিং হারিয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা জাতিসংঘ সতর্ক করতেছে। সর্বশেষ যে প্রশ্নটা রয়েছে বলা হচ্ছে what has made it difficult for indigenous people to preserve the languages today, মানে what has made it difficult মানে কোন জিনিসটা বা কি এটাকে কঠিন তৈরি করেছে, ফর ইন্ডিজেনাস পিপল মানে আদিবাসী লোকদের জন্য, টু প্রিজার্ভ সংরক্ষণ করতে, দেওয়ার ল্যাঙ্গুয়েজেস তাদের ভাষা, টুডে আজকাল মানে আজকাল তাদের ভাষা তারা সংরক্ষণ করতে পারছে না, এটা তাদের জন্য কঠিন। এখন কোন জিনিসটা এমন কঠিন জিনিস সৃষ্টি করেছে যে যার কারণে তাদের ভাষা তারা সংরক্ষণ করতে পারছে না, তাহলে এটা কিন্তু আমরা টেক্সটের মধ্যে দেখেছিলাম। সুতরাং আমরা এভাবে লিখব লাক অফ ট্রেন্ড টিচার্স মানে প্রশিক্ষিত শিক্ষকের অভাব রয়েছে, যারা প্রশিক্ষণপ্রাপ্ত এমন টিচারের অভাব। তারপরে লাক অফ এডুকেশনাল রিসোর্স মানে শিক্ষা উপকরণের অভাব রয়েছে, ঠিক আছে। এরপরে and the dominance of Bangla এবং বাংলার যে আধিপত্য সেটারও রয়েছে, মানে সেটাও রয়েছে, মানে বাংলাকে চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা রয়েছে। এই জিনিসগুলো have made it difficult এটাকে কঠিন তৈরি করেছে, ফর ইন্ডিজেনাস পিপল মানে আদিবাসী লোকদের জন্য, টু প্রিজার্ভ the language তাদের ভাষাকে সংরক্ষণ করাতে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে লেসন ফোর অর্থাৎ বাংলাদেশি কুইজিন নিয়ে আলোচনা করব। টিল then আল্লাহ হাফেজ।